হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা ডাঁটি দিয়ে আলুর একটা ভাজি হবে। সেদিন পটল দিয়ে হলো, আজ আলু দিয়ে একটা হবে মশলা দিয়ে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। সব পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটা মশলা এখানে কাটছি। বাপরে, কি শক্ত! এইভাবে কাটতে হবে। এরপরে কড়াইটা চেপিয়ে দিলাম। এবার কড়াই চাপানোর পর এবারে কড়াইয়ে আমি তেল ঢেলে দিলাম, পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল ঢেলে দিলাম। এরপর আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম। এইটা আমাদের সব রকম মশলাতেই আছে। সব রকম মশলা আছে। আমি এর মধ্যে জিরা দিলাম গোটা। এরপর আমি দেবো ঝালের গুঁড়া, ধনিয়া, ধনিয়া জিরার সাথে হলদি, পরিমাণ মতো নুন। এরপর আমার যে এটা সবকিছু মশলা পিসা আছে, সবকিছু মশলা, আদা, রসুন, জিরে, পেঁয়াজ, এটা মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি লাড়বো। এবারে যে আলুটা আছে, আলু আর ডাঁটি, এটা আমি ঝোল পাকাবো, ঝোল। হ্যাঁ, আলু আর ডাঁটি, আলু ডাঁটির ঝোল। আমচুর দেবো, আমচুর, খাটা খাটা ভাবে আমচুর দেবো।
এটা আলুর মতনই খাবার লাগবে। এবার হয়ে গেল, এবারে লাড়বো। আলু আর ডাঁটি কষানো হয়ে গেছে, এবার আমি পানি ঢেলে দেবো। দিয়ে তারপরে এইটা আমচুর ফুটি উঠবে তখন দেবো, এখন দেবো না, ফুটি উঠবে তখন দেবো আমচুরটা, এখন দেবো না, ফুটি উঠবে পানি ঢেলে দেবো এখন আমি। এবার ঝোল হবে, এটা ঝোল, ঝোল হবে। এরপরে আমার এরবার সব হয়ে গেছে, ডাঁটি দিয়ে আলুর ঝোল। ডাঁটিটা একবার দেখাচ্ছি, দিয়ে আমচুর দেবো। এরকম ডাঁটি সিজে সিজে গেছে। এরবার আমি দেবো আমচুর। এটা আমচুর, মানে আমচুরটা দিলে একটু ভালো লাগবে, খাটা খাটা লাগবে। দিয়ে দিলাম আমচুর। এরবার এই দেখো, আমচুর এবার হয়ে গেল। হ্যাঁ, আলু সিজে।
এরবার আমাদের রান্না হয়ে গেছে। এরবার আমরা ঢেলে রাখবো গামলায়। এটা ডাঁটির ঝোল।